আপনি কি পর্তুগাল নিয়ে কাজ বা জীবন সম্পর্কে জানতে চান? আজকে আমি দিচ্ছি লিগাল ও বাস্তব তথ্য। পর্তুগাল দক্ষিণ ইউরোপে অবস্থিত। রাজধানী লিসবন। দেশটি পরিষ্কার শহর, সবুজ পার্ক ও সমুদ্র সৈকত। মানুষ বন্ধুত্বপূর্ণ এবং নিরাপদ, বিশ্বের সবচেয়ে শান্তিপ্রিয় দেশগুলোর মধ্যে। পর্তুগালে সহজে কাজ পাওয়া যায় হোটেল, রেস্টুরেন্ট ও ফ্যাক্টরিতে। স্যালারি সাধারণত ইউরোতে ঘণ্টাভিত্তিক। কাজের পরিবেশ লিগাল এবং সঠিক সময় ঠিক রাখা হয়। কিন্তু সাবধান, অফিসিয়াল সোর্স ছাড়া কেউ বিশ্বাস করবেন না। পর্তুগালে যেতে ওয়ার্ক পারমিট বা শর্ট টার্ম ভিসা লাগে। প্রয়োজনীয় ডকুমেন্ট: পাসপোর্ট, কাজের অফার লেটার, ব্যাংক স্টেটমেন্ট। সব আবেদন সরকারি ওয়েবসাইট থেকে করুন। ভুয়া এজেন্ট থেকে সাবধান থাকবেন। যদি পর্তুগাল নিয়ে আরও বিস্তারিত জানতে চান, কমেন্টে লিখুন পর্তুগাল। ফলো করুন নতুন ভিডিও পেতে।